বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে খাগড়াছড়ির লক্ষ্মীছড়ির দুর্গম সীমান্তে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
ধন্যবাদ, তাদের প্রশ্ন অভ্যর্থনা জানাই।
খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত ৩২ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির উদ্যোগে প্রত্যন্ত জনপদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিতে নানান উন্নয়ন কার্যক্রম গ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
ধন্যবাদ স্যার। পরে মঞ্চে আসবেন করবেন আলী সাকিব, করতালের মাধ্যমে সাধুবাদ জানাই। নিশান চাকমা ধন্যবাদ স্যার। আপনার পর্যায়ক্রমে একে একে
লক্ষ্মীছড়ি ফটিকছড়ি সীমান্তে দুর্গম বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে।
আমরা অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি লক্ষ্মীছড়ি।
একই সাথে ভালো ফলাফল করায় শিক্ষকদের পুরস্কৃত করার পাশাপাশি শিক্ষার্থীদের আর্থিক অনুদান, শিক্ষা সহায়ক ও খেলাধুলার সামগ্রী প্রদান করেন প্রধান অতিথি লক্ষ্মীছড়ি
আন্তরিক প্রচেষ্টা যদি ভালো থাকে, ডেফিনেটলি আমি এটা আশা করি এই লিমিটেশনগুলো আমরা কাটিয়ে উঠব।
উপস্থিতি
জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম।
বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ও বিদ্যালয় পরিচালনা পর্ষদ।
এ সময় তিনি বলেন,
শিক্ষার পাশাপাশি খেলাধুলা সবকিছুই দরকার আছে। সুন্দরভাবে খেলাধুলা করলে মন মানসিকতা ভালো থাকে, হ্যাঁ, শৃঙ্খলা ভালো থাকে, লিডারশিপ তৈরি হয়, সহানুভূতি তৈরি হয়, সবকিছু একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। তো তোমরা সবাই সুন্দরভাবে পড়াশোনা করবা, ভালো ফলাফল করবা, যে প্রত্যাশা নিয়ে আমরা এই স্কুলটা প্রতিষ্ঠা করেছি, এটার যে সফলতা, এটা অর্জনের দায়িত্ব আমাদের সবার।
অনুষ্ঠানে Bainnachola army camp commander major Saifur Rahman Turjo, সাবেক ইউপি চেয়ারম্যান রশিদ উদ্দিন চৌধুরী কাতেব ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাজমুল হুদা সহ অন্যান্য সামরিক কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ, তাদের প্রশ্ন অভ্যর্থনা জানাই। ধন্যবাদ স্যার। পরে মঞ্চে আসবেন কটন আলী সাকিব,
মাসুদুল হক, Kaalchakra 24।
বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ও বিদ্যালয় পরিচালনা পর্ষদের।